বাসা থেকে এসে বাসার ছাদে আব্বু মানে প্র্যাকটিসে জায়গা করে দিছে, ওই জায়গা দিয়ে আব্বু মানে প্র্যাকটিস করে, তো এইখান দিয়ে মানে শুরু হয়েছে।
মানে তার মানে কি আপনি ক্রিকেটটা শুরু বাসার ছাদ থেকেই?
হ্যাঁ, ছাদে থেকে শুরু হয়েছে, তারপর
শুধু ব্যাটসম্যান বলও করেন?
পাশাপাশি লেগ স্পিনটা একটু করি।
Leg spinner.
জি।
এটা কি মানে সামনে কি অলরাউন্ডার হিসেবে ক্যারি করা, মানে অলরাউন্ডার হিসেবে আপনি নিজেকে গড়ে তোলার স্বপ্ন আছে কিনা?
জি, এটা তো চেষ্টা করি। এখন মানে এইসব জায়গাগুলো একটু কম করতেছি, ওপেনিং ব্যাটিং করি তো পাশাপাশি লেগ স্পিনটা করি, এই কারণে এখন এই জায়গায় করতে পারতেছি না।
আচ্ছা, আজকে তো কত 400 প্লাস রান, 404 রান করেছেন।
জি,
এর আগে আপনার সর্বোচ্চ কত রান করার ইয়ে আছে অভিজ্ঞতা?
258, 258।
এটা কোন ক্রিকেট লিগে করছিলেন একটু যদি বলতেন?
এটা একটা টুর্নামেন্টে, লোকাল টুর্নামেন্টে আপনার 20 ফরম্যাটে 30 ওভার একটা ফরম্যাটে টুর্নামেন্ট হয়েছিল, সেই টুর্নামেন্ট
আর আপনি ক্রিকেটে হাতে খড়ি কত বছর বয়স থেকে?
10 ইয়ার্স।
10 ইয়ার্স থেকে। আপনি আসলে ছোটবেলা থেকে আসলে কি ওই এই ইয়াতে আপনি ক্রিকেট একাডেমিতে শুনলাম যে আপনি 2 বছর হলো আপনি জয়েন করছেন, এর আগে কোথায় কিভাবে ক্রিকেট প্র্যাকটিস করতেন?
জি, এর আগে ফার্স্টে আমার আব্বু শুরু করেছে, মানে শুরুতে আব্বুই বল মারতো, মানে ছোটতে শুরু হয়েছে আব্বুকে দিয়ে, আব্বু চেষ্টা করতেছিল।
আপনার শুরুটা আসলে কি, আপনার কোন জায়গা থেকে আসলে ক্রিকেট খেলাটা খেলতেন, কোথায় এটা?
বাসা থেকে এসে বাসার ছাদে আব্বু মানে প্র্যাকটিসে জায়গা করে দিছে, ওই জায়গা দিয়ে আব্বু মানে প্র্যাকটিস করে, তো এইখান দিয়ে মানে শুরু হয়েছে।
মানে তার মানে কি আপনি ক্রিকেটটা শুরু বাসার ছাদ থেকেই?
হ্যাঁ, ছাদে থেকে শুরু হয়েছে, তারপর আস্তে আস্তে একাডেমিতে ভর্তি হলাম, এখান থেকেই প্র্যাকটিস করা।
একাডেমিতে এটাই ফার্স্ট?
জি, আলহামদুলিল্লাহ, কষ্ট কষ্টে আজকে মানে সফল হয়েছি। এখনো তো কিছু হয়নি, আরও সামনে অনেক কিছু কাজ আছে। নিয়ে ন্যাশনাল টিমে এইসব স্কোর করে বাংলাদেশকে উঁচায় নিয়ে যেতে হবে।
আইডল কে?
সাকিব আল হাসান।
আচ্ছা, কি বলেছেন? হয়তো তিনিও এই রেকর্ডটা দেখবেন। তো সব মিলে হচ্ছে এই যে কার সাথে কথা বলছিলেন এবং তার বাসার সবাই জানে কিনা আপনার এই কীর্তিটা এবং কেমন লাগছিল?
জিজ্ঞেস করতেছিল কেমন কি করছি, সবাই তো বিকালে এখন মানে খুশি। এই
ক্রিকেট বোর্ডে কারোর সাথে কথা হয়েছে আপনার?
শাহরিয়ার নাফিস ভাইয়ের সাথে কথা বলেছি, শাহরিয়ার নাফিস ভাই।
আচ্ছা আচ্ছা, তো ওনার খেলা তো ছোটবেলায় মনে হয় দেখেছেন।
জি।
তো এই যে ওখান থেকে এখানে আসলেন, সবকিছু মিলে তো অনুভূতিটা যদি প্রকাশ করতেন এবং একদিন এই মাঠে খেলার ইচ্ছা আছে কিনা?
ইনশাল্লাহ, এটা তো সব ক্রিকেটারদেরই একটা স্বপ্ন যে এই মাঠে খেলবে, এই নিজের দেশকে প্রতিনিধিত্ব করবে, এটাই তো সবাই একটা স্বপ্ন।
আমি আজকের থেকে 2 বছর আগে আমি কাজ শুরু করি।
এফোর্টটা আছে স্যার, এফোর্টটা যে এফোর্টটা আমার কাছে অনেক ভালো লাগে সব দিকেই।
মূলত থাকা খাওয়াতে শুরু করে A to Z ওর সাথেই আমার 24 ঘন্টা কাটে। আল্লাহ তাআলার অশেষ রহমতের আগেও প্রায় অনেকগুলা সেঞ্চুরি মারছে, ডাবল হান্ড্রেডও আছে, কিন্তু আজকে যা করছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
লক্ষ্য তো সবারই একটা লক্ষ্য না, আপনারও তো আবার একটা আন্ডার 19 খেলার লক্ষ্য, তারপর তো তো বাংলাদেশের জার্সিতে খেলার ইচ্ছা আছে।
আর ও পাওয়ার হিটিং ব্যাটিংটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে, বিশেষ করে টি-20টা অনেক ভালো আরও।
ক্লাস 9।
আর আজকে যা করছে তো লঙ্গার ভার্সন ওডিআইতে, এতটুকুই।
জি জি।
আচ্ছা ভাই, ছোটদের আসলে শুরুর দিকে বলা হয় বেসিক ঠিক করো, ধরে খেলো, ডিফেন্ড করো।
ফার্স্ট অফ মানে আমার আব্বু আম্মু মানে তারাই সবচেয়ে বেশি সাপোর্ট করে। আমার মানে কোচ সেও অনেক সাপোর্ট করে।
ওকে আপনি স্বাধীনতাটা কিভাবে দিলেন যে তোমার যেমন মার?
টোটালি মানে আব্বু আম্মু কোচ এদের কারণে মানে ক্রিকেটের পথটা অনেক সহজ হয়ে যাচ্ছে আর খেলে।
স্বাধীনতা হচ্ছে ও আমার মেবি চোখের ভাষাটা বুঝতে পারে। আসলে আমি আজ ওর কোচ হিসাবে ওরে কি করাবো, কোন কাজগুলো করাবো, কোন চ্যালেঞ্জগুলো দিচ্ছি, ও সেগুলো বেসিক্যালি আমার বলার আগেই বুঝে নেয়। এদিক থেকে অনেক এক্সপার্ট আল্লাহর রহমতে, এবং প্রতিটা কাজকে চ্যালেঞ্জ নিয়ে ও সফলতা অর্জন করে সবসময়।
না, টোটালি বলতে গেলে আমার আব্বুই একদম ছোটবেলা থেকে শুরু করেছে। আব্বুই ছোট মানে এই যে লকডাউন যখন বন্ধ ছিল তখন আব্বুই বল মারতো, তখন আব্বুই মানে
মানে ওর কি এই যে এই হার্ড হিটিং বা যেমন বললেন টি-20, এগুলোর প্রতি আগ্রহ বেশি?
জি, ওর মূলত পার ডে 4000 বল ওরে আমি নকিং করাই।
জি বাসায় তো আমার ইনডোর আছে, ইনডোরে সেখানে প্র্যাকটিস করি।
আল্লাহ তাআলার অশেষ রহমতে এমন কোনো ডে নাই, এভরিডে 4000 বল ওরে আমি নকিং করাই আল্লাহ তাআলার অশেষ রহমতে, এবং এটা ডেলি দিন চলে।
দেশের বাড়ি হলো বরিশাল।
এবং প্রতি সপ্তাহে প্র্যাকটিস গেম তো থাকেই দুইটা করে, লঙ্গার ভার্সন, টি20, সব জায়গায় আল্লাহর রহমতে রেজাল্ট অনেক ভালো করে।
জি জি জি।
Thank you.